প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, সহজ পাঠ সিলেবাস সহ দ্বিতীয় unit টেস্টের সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওতে। 25 পৃষ্ঠা থেকে 45 পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন তোমাদের এক এক করে আমি দিব। তোমাদের সহজ পাঠের সিলেবাস হচ্ছে 25 থেকে 45 পৃষ্ঠা পর্যন্ত। বই বিশ্লেষণ পৃষ্ঠা বাই পৃষ্ঠা, শূন্যস্থান পূরণ, একটি দুটি শব্দ উত্তর, 100% কমনের নিশ্চয়তা আশা করি। আচ্ছা, আমি আজকে তোমাদের ভিডিওর শুরুতেই বলবো, কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আমি এক এক করে তোমাদের সহজ পাঠ থেকে শুরু করে টেক্সট বইয়ের সম্পূর্ণ সমাধান দিয়ে দেব, যাতে তোমরা এই চ্যানেলের সাথে থাকলে সমস্ত কিছু সুন্দরভাবে শিখতে পারো। যাই হোক, আমি আজকে সিলেবাস আবার তোমাদের মনে করিয়ে দিচ্ছি, 25 থেকে 45 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের দ্বিতীয় unit টেস্টের সিলেবাস। এখানে দেখা গেছে শূন্যস্থান পূরণ, একটি শব্দে উত্তর এবং বাক্য রচনা, এই তিনটি পার্ট যদি সুন্দর করে পড়িয়ে দেই তাহলে আশা করি 100% তোমাদের কমনে নিশ্চয়তা আছে। যাই, আজকের আলোচনা হবে 25 থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত। আজকের আলোচনা বই বিশ্লেষণ হবে পৃষ্ঠা বাই পৃষ্ঠা, শূন্যস্থান পূরণ, একটি শব্দ উত্তর, বাক্য রচনা, 100% কমনের নিশ্চয়। দ্বিতীয় পাঠ, রামবনে ফুল পারে, গায়ে তার লাল শাল, হাতে তার সাজি, জবা ফুল তুলে বেল ফুল তুলে, জবা ফুল সাদা জবা ফুল লাল, হ্যাঁ বেল ফুল সাদা জবা ফুল লাল, জলে আছে হ্যাঁ নাল ফুল, ফুল তুলে রাম বাড়ি চলে, তার বাড়ি আজ পূজা, পূজা হবে রাতে, তাই রাম ফুল আনে, তাই তার ঘরে খুব ঘটা, ঢাক বাজে ঢোল বাজে ঘরে ঘরে ধূপ ধুনা, পথে কত লোক চলে, গরু কত গাড়ি টানে, ওই যায় ভোলা মালি মালা নিয়ে ছোটে ছোটে ছোট খোকা দোলা চড়ে দোলে, থালা ভরা কই মাছ বাটা মাছ, সরা ভরা চিনি ছানা, গাড়ি গাড়ি আসে শাক লাউ আলু কলা, ভারিয়া নিয়ে ঘোড়া ঘোড়া জল, মুটে আনে সরাখুরি কলা পাতা, রাতে হবে আলো লাল বাতি নীল বাতি, কত লোক খাবে কত লোক গান গাবে, 7 দিন ছুটি তিন ভাই মিলে খেলা হবে। যাই হোক, এখানে তোমাদের দেখা গেছে প্রথম যে পার্টটা আছে, তোমরা যে দ্বিতীয় পার্ট, এই দ্বিতীয় পার্টের এখানে কিন্তু সম্পূর্ণ আলোচনা আমি ওখানে বলে দিয়েছি। হ্যাঁ, তো এখানে যেমন একটু গুরুত্ব সহকারে এই প্রশ্নগুলি পড়তে হবে, তাইলেই কিন্তু তোমরা সকল প্রশ্নের উত্তর দিতে পারবে। হ্যাঁ, যাই হোক, আমি গল্পটা পড়িয়েছি, পরে আবার কবিতাটা পড়ে উত্তর দেবো। এখন গল্পের উত্তরে চলে যাই। হ্যাঁ, তাহলে দ্বিতীয় পাঠ শূন্যস্থান পূরণ। রাম বনে ড্যাশ পারে ফুল পারে, গায়ে তার লাল লাল শাল, হাতে তার ড্যাশ সাজি, ড্যাশ ফুল তুলে জবা ফুল তুলে, ড্যাশ ফুল তুলে বেল ফুল তুলে, দুটো ফুলে বেল ফুল কি সাদা, তারপরে জবা ফুল ড্যাশ লাল, জলে আছে ড্যাশ লাল ফুল, ফুল তুলে ড্যাশ বাড়ি চলে, রাম বাড়ি চলে, তার বাড়ি আস ড্যাশ, তার বাড়ি আস পুজো, পুজো হবে রাতে, তাই ড্যাশ ফুল তুলে আনে, অর্থাৎ রাম ফুল তুলে আনে, তাই তার ঘরে খুব ঘটা। হ্যাঁ, ঢাক বাজে ড্যাশ বাজে, ঢোল বাজে, ঘরে ঘরে ড্যাশ ধুনা, হ্যাঁ ধূপ ধুনা, পথে কত লোক চলে, গরু কত ড্যাশ টানে, গাড়ি টানে, ওই যায় ড্যাশ ভোলা মালি, তারপরে ড্যাশ নিয়ে ছোটে, মালা নিয়ে ছোটে, ছোট খোকা ড্যাশ চড়ে দোলে, দোলা, দোলা দোলা চড়ে দোলে, থালা ভরা ড্যাশ মাছ ড্যাশ মাছ, কই মাছ আর বাটা মাছ, সরা ভরা ড্যাশ ড্যাশ চিনি ছানা, হ্যাঁ গাড়ি গাড়ি আসে ড্যাশ লাউ ড্যাশ কলা, শাক লাউ আলু কলা, ভারী আনে ঘরা ঘরা ড্যাশ জল, মুটে আনে সরাখুরি কলা পাতা, রাতে হবে আলো ড্যাশ বাতি, লাল বাতি ড্যাশ বাতি, নীল বাতি, কত লোক খাবে কত লোক গান গাবে, ড্যাশ দিন 7 দিন ছুটি, ড্যাশ ভাই মিলে খেলা হবে, 3 ভাই মিলে খেলা হবে। যাই হোক, এরপরে আমরা প্রশ্ন উত্তরে চলে যাব দ্বিতীয় পাঠের। কে বনে ফুল পাড়ে? রাম বনে ফুল পাড়ে। কে গায়ে তার কি? গায়ে তার লাল শাল, হাতে তার কি? হাতে তার সাজি। কি ফুল তুলে? জবা বেল ফুল তুলে, দুটো ফুল তুলে, জবা ফুল আর বেল ফুল তুলে। হ্যাঁ, জলে আছে কি ফুল? নাল ফুল। ফুল তুলে কে বাড়ি চলে? ফুল তুলে রাম বাড়ি চলে। তার বাড়ি আজ কি? তার বাড়ি আজ পূজা। পূজা হবে কখন? পূজা হবে রাতে। তাই রাম কি আনে? তাই রাম ফুল আনে। তাই তার ঘরে কি? তাই তার ঘরে খুব ঘটা। কি কি বাজে? ঢাক বাজে, ঢোল বাজে। ঘরে ঘরে কি কি? ঘরে ঘরে ধূপ আর ধুনা। পথে কত কি চলে? পথে কত লোক চলে। কে কত গাড়ি টানে? গরু কত গাড়ি টানে। ওই যাই কে? ভোলা মালি। কি নিয়ে ছোটে? মালা নিয়ে ছোটে। কে দোলা চড়ে দোলে? ছোট খোকা দোলা চড়ে দোলে। থালা ভরা কি কি মাছ? থালা ভরা কই মাছ, বাটা মাছ। তারপরে কি কি বাজে? ঢাক বাজে, ঢোল বাজে। ঘরে ঘরে কি কি? ধূপ ধুনা, এটা আমি দেখিয়েছি। যাই হোক, থালা ভরা কি কি মাছ। এরপরে সরা ভরা কি কি আছে? সরা ভরা চিনি ছানা। গাড়ি গাড়ি আসে, কি কি আসে? গাড়ি গাড়ি আসে শাক, লাউ, আলু, কলা। ভারী কি আনে? ভারী আনে ঘরা ঘরা জল। মুটে কি আনে? মুটে আনে সরাখুরি কলা পাতা। রাতে কি হবে? রাতে হবে আলো। কি কি বাতির কথা বলা হয়েছে? লাল লাল বাতি আর নীল বাতির কথা বলা হয়েছে। কত লোক খাবে এবং গান গাইবে? হ্যাঁ, কত লোক খাবে মানে অনেক লোক খাবে, কত লোক গান গাইবে মানে অনেক লোক গান। কত দিন ছুটি? 7 দিন ছুটি। কয় ভাই মিলে খেলা হবে? 3 ভাই মিলে খেলা হবে। এরপরে বাক্য রচনা, কিছু বাক্য রচনা তোমরা দেখবে যে লাল যে দাগ কাটাগুলি ওগুলি বাক্য ফুল দিয়ে, রাম বনে ফুল পারে, লাল, হ্যাঁ গায়ে তার লাল শাল, হাতে হাতে তার সাজি, তারপর জবা, জবা ফুল তুলে, বেল ফুল তুলে, বেল ফুল সাদা, সাদা দিয়ে বাক্য রচনা। তারপরে জলে আছে নাল ফুল, নাল দিয়ে বাক্য রচনা, ফুল তুলে রাম বাড়ি চলে, তুলে। তারপরে পুজো, তার বাড়ি আজ পুজো, পুজো হবে রাতে তাই রাম ফুল আনে। আশা করি তোমরা ভালো করে হ্যাঁ পড়লে এখানে খুঁটিনাটি যত প্রশ্নই আসে সব প্রশ্নের উত্তর দিতে পারবে। এরপরে আমরা চলে যাব কবিতার অংশে। কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙে, হাসে উষা চোখ রাঙা, নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদের একে, ভয়ে ভয়ে পথ খুঁজে চাঁদে তাই যায় বুঝি, তারাগুলো নিয়ে বাতি জেগেছিল সারা রাতি, নেমে এলো পথ ভুলে, বেল ফুলে জুই ফুলে, বায়ু দিকে দিকে ফেরে, ডেকে ডেকে সকলেরে, বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে, জলে জলে ঢেউ ওঠে, ডালে ডালে ফুল ফুটে। এই হচ্ছে তোমার টোটাল কবিতা। এখন এই কবিতা যদি আমি আবার আলাদা করে দেখিয়ে দিই বড় করে, তাহলে এখানে দেখতে পাচ্ছ আমি আর যাচ্ছি না, সরাসরি হ্যাঁ শূন্যস্থান পূরণে যাব। কালো রাতি গেল ড্যাশ ঘুচে, ড্যাশ তারে দিল মুছে, আলো, পূব দিকে ড্যাশ ভাঙে, পূব দিকে ঘুম ভাঙে, হাসে ড্যাশ চোখ রাঙা, উষা হাসে উষা চোখ রাঙা, নাহি ড্যাশ কোথা থেকে, নাহি জানি কোথা থেকে। তারপরে ডাক দিল ড্যাশ কে, ডাক দিল চাঁদের কে। তারপরে ভয়ে ভয়ে ড্যাশ খুঁজি, ভয়ে ভয়ে পথ খুঁজি, ড্যাশ তাই যায় বুঝি, চাঁদ তাই যায় বুঝি, ড্যাশগুলি নিয়ে বাতি, হ্যাঁ তারাগুলি নিয়ে বাতি, জেগেছিল সারা রাতি। হ্যাঁ নেমে এলো ড্যাশ ভুলে, পথ ভুলে, ড্যাশ ফুলে জুই ফুলে, বেল ফুলে জুই ফুলে, ড্যাশ দিকে দিকে ফেরে, বায়ু দিকে দিকে ফেরে, ড্যাশ ডেকে সকলেরে, ডেকে ডেকে সকলেরে, বনে বনে ড্যাশ জাগে পাখি জাগে, মেঘে মেঘে ড্যাশ লাগে রং লাগে, জলে জলে ড্যাশ ফুটে ঢেউ ওঠে, ডালে ডালে ড্যাশ ফুটে ফুল ফুটে। কি মুছে গেল? শূন্য। এবার প্রশ্ন উত্তর। কালো রাতি গেল ঘুচে, কি ঘুচে গেল? কালো রাতি ঘুচে গেল। কে মুছে দিল? আলো তারে দিল মুছে। কোন দিকে ঘুম ভাঙে? পূব দিকে ঘুম ভাঙে। চোখ রাঙিয়ে কে হাসে? হাসে উষা চোখ রাঙা, মানে উষাই চোখ রাঙিয়ে হাসে। কাকে ডাক দিল? ডাক দিল চাঁদে রেখে। কিভাবে পথ খুঁজি? ভয়ে ভয়ে পথ খুঁজি। কি বুঝে যায়? চাঁদ তাই যায় বুঝি। কারা সারা রাতি জেগেছিল? তারাগুলো নিয়ে বাতি জেগেছিল সারা রাতি। কিভাবে নেমে এলো? নেমে এলো পথ ভুলে, পথ ভুলে তারা নেমে এলো। কি কি ফুলে নেমে এলো? বেল ফুলে আর জুঁই ফুলে। বায়ু কিভাবে ফেরে? বায়ু দিকে দিকে ফেরে। কাকে কাকে ডাকে? ডেকে ডেকে সকলের, সকলারে ডাকে। বনে কি জাগে? বনে বনে পাখি জাগে। মেঘে মেঘে কি লাগে? রং লাগে। কোথায় ঢেউ ওঠে? জলে জলে ঢেউ ওঠে। কোথায় ফুল ফোটে? ডালে ডালে ফুল ফোটে। হ্যাঁ, দ্বিতীয় পাঠে এবার কিছু বাক্য এবারে যদি আমরা দেখি বাক্য গঠন, কালো রাতি ঘুচে দিয়ে গেল ঘুচে, অর্থাৎ কবিতাটা মুখস্থ থাকলে কিন্তু তোমরা বাক্য রচনাগুলি সুন্দর করে পারবে। কালো রাতি গেল ঘুচে আলো তারে দিল মুছে, এভাবে তোমরা লিখে মুছে আসলে আলো তারে দিল মুছে। ঘুম দিয়ে পূব দিকে ঘুম ভাঙে, ঘুম হাসে উষা চোখ রাঙা, রাঙা দিয়ে হাসে উষা চোখ রাঙা, না জানি দিয়ে নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদেরকে, ডাক দিয়ে এটা বলতে পারো। আরও অনেক কিছু বলা যায়, তোমরা সহজভাবে বলবে। কবিতাটা মুখস্থ থাকলে কবিতার লাইন ধরে ধরে মুখস্থ, হ্যাঁ বাক্য রচনা করো। ভয়ে ভয়ে পথ খুঁজি চাঁদ তাই যায় বুঝি, চাঁদ দিয়ে বাক্য রচনা, চাঁদ তাই যায় বুঝি, তারাগুলো নিয়ে বাতি, বাতি নিয়ে খেলা করে, অনেক ধরনের কথা বলা যায়। জেগেছিল সারা রাতি, সারা রাতি নেমে এলো পথ ভুলে, পথ দিয়ে আমরা পথ দিয়ে হাঁটি, অনেক ধরনের। বেল ফুল জুঁই ফুলে বায়ু দিকে দিকে ফেরে, ডেকে ডেকে সকলের বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং দিয়ে রং লাগে, জলে জলে ঢেউ ওঠে, ঢেউ দিয়ে জলে জলে ঢেউ ওঠে বলতে পারবো, ডালে ডালে ফুল ফুটে। এই হচ্ছে তোমার টোটাল, হ্যাঁ দ্বিতীয় যে অধ্যায় আছে সেই দ্বিতীয় অধ্যায়ের সমস্ত বিশ্লেষণ সহ প্রশ্ন উত্তর। হ্যাঁ, পরিশেষে বলবো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে হ্যাঁ ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমাদের যদি প্রয়োজনীয় কোনো ভিডিও থাকে তোমরা কমেন্টের মাধ্যমে দিতে পারো, আমি সেই ভিডিওগুলি তোমাদের প্রাধান্যের উপর ভিত্তি করে আগে আগে দিব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।